সব দোষ আমার, দয়া করে বলারদের দোষ দিয়েন না। আমাদের ব্যাটিং পারফরমেন্সের কারণেই ম্যাচটি হেরেছে। দর্শক, অস্ট্রেলিয়ার বিপক্ষে ম্যাচ হারার পর নাজমুল হাসান শান্ত একই বললেন। সুপার এইটের প্রথম ম্যাচ বাংলাদেশ বনাম অস্ট্রেলিয়া, যেখানে বাংলাদেশ প্রথমে ব্যাট করতে নেমে একশো চল্লিশ রান অব্দি করতে পারে। ব্যাটিংয়ে আবারও ব্যর্থ হলেন Liton Das, Tanzim Hasan Tamim golden duck. মাঝখানে ম্যাচটিকে আগলে ধরে রাখলেন নাজমুল হাসান শান্ত ও তাওহিদ হৃদয়, যার কারণে বাংলাদেশ একশো চল্লিশ রান অব্দি নিয়ে যেতে পারে। একশো একচল্লিশ রানের টার্গেট ভাঙতে নেমে অস্ট্রেলিয়ার ব্যাটসম্যানরা হয়েছিল অনেক বেশি মারমুখী এবং এগারো ওভারে একশো রান করে ম্যাচটি জয় তুলে নেয়। যেহেতু বৃষ্টির কারণে সম্পূর্ণ ম্যাচ অনুষ্ঠিত হতে পারেনি, বাংলাদেশের কোনো বলাররা আটকাতে পারছিল না ডেভিড ওয়ার্নারকে। ডেভিড ওয়ার্নারের জড়ো ইনিংসে তুলে নেই অর্ধশতক ও প্যাট কামিন্স করেন হ্যাটট্রিক। ম্যাচ শেষ হওয়ার পর বাংলাদেশের ক্যাপ্টেন নাজমুল হাসান শান্ত এর কাছ থেকে ম্যাচ হারের কারণটা জিজ্ঞেস করা হলে তিনি বলেন, আমার কারণেই ম্যাচ হেরেছে। আমার উচিত ছিল আঠারো থেকে উনিশ ওভার পর্যন্ত ম্যাচটি শেষ করে আসা, কিন্তু আমি তা করতে পারলাম না। আজকের মাঠ কন্ডিশনটা ছিল ব্যাটিং পিচ এবং বাউন্ডারি লাইন অনেক ছোট, তাই এই উইকেটে কমপক্ষে একশো সত্তর প্লাস রান করতে হবে, তারপর বিপক্ষ দলকে আপনি ভালোভাবে ডিফেন্স করতে পারবেন। অথচ আমরা এইরকম উইকেটে শুধু একশো চল্লিশ রান করে অস্ট্রেলিয়ার মতো একটি শক্তিশালী দলকে ডিফেন্স করতে নেমেছি, যেটি সত্যি বলারদের জন্য অনেক বেশি চাপের, তাই তারা বিশেষ কিছু করতে পারেনি। এটা নিউ ইয়র্কের মাঠ নয় যে একশো তিরিশ ও একশো চল্লিশ রানটা অনেক বেশি, এটা ওয়েস্ট ইন্ডিজের মাঠ। আমাদের উচিত ছিল একশো ষাট কিংবা সত্তর রান করা, তাতে আমরা স্বস্তিরভাবে ম্যাচটা খেলতে পারতাম। দর্শক, নাজমুল হাসান শান্ত এর মতে কম রান টার্গেট দেওয়ায় ম্যাচটি জিততে পারেনি। অবশ্য দর্শক, এটা অস্ট্রেলিয়ার মতো একটি শক্তিশালী দল, যেটাকে একশো চল্লিশ রানে আটকানো অনেক বেশি কঠিন, যেটার মূল কারণ হিসেবে নাজমুল হাসান শান্ত বলেন ব্যাটারদের ব্যর্থতা।